আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। FameEx Exchanger যে অফারটা শেয়ার করলাম মাত্রই, এটাতে প্রত্যেকেই দশ ডলার করে Future bonus পাবেন বা দশ ডলার করে রিওয়ার্ড পাবেন, যেটা থেকে আপনি ইচ্ছা মতো আর কি প্রফিট করতে পারেন। ঠিক আছে, দশ ডলার করে রিওয়ার্ড পাবেন আর কি Future bonus. তো এটাতে কীভাবে জয়েন করবেন বলে দেই। এটা আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারবেন এবং এখানে কোনো রকম কোনো আইডি কার্ড ভেরিফাই বা কেওয়াইসির কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, মেইন কথা আপনি কীভাবে কী করবেন পুরো প্রসেসে বলে দিচ্ছি। তার আগে বলি আপনাদের, আপনি যদি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন টুডেজ লিঙ্ক লেখা আছে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে জয়েন করতে পারেন। ঠিক আছে, এরকম অসংখ্য অফার আমরা শেয়ার করে থাকি। এই সলভ প্রোটোকল কিছুদিন আগে বিশাল কোপ দিয়ে দিচ্ছে। ঠিক আছে, তো যাই হোক, এখানে জয়েন করার জন্য প্রথমে আপনাকে কী করতে হবে, সাইন আপ লিঙ্কে ক্লিক করতে হবে। এটা হচ্ছে অফিসিয়াল লিঙ্ক তাদের। এখানে এই রেফার কোডটা কিন্তু তাদের অফিসিয়াল রেফার কোড, এটা আমাদের কোনো রেফার কোড না। ঠিক আছে, এই লিঙ্কটা ক্লিক করে বা কপি করে আপনি চাইলে আপনার ব্রাউজারে যেতে পারেন, মিসেস ব্রাউজার হোক অথবা ক্রোম ব্রাউজার হোক, যেখানে ইচ্ছা আর কি। ঠিক আছে, আমি এর আগে গেছিলাম, তারপরে এখানে আমরা পেস্ট করে দিয়ে জাস্ট গো দিব। এখান থেকে আমরা অ্যাকাউন্ট করব। আচ্ছা, অ্যাকাউন্ট করার জন্য আমরা প্রথমে একটা জিমেল দিব। আমি আমার একটা জিমেল দিচ্ছি। জিমেলটা দেওয়ার পর এখান থেকে আমরা পাসওয়ার্ড দিব। ঠিক আছে, পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে এখন আমরা এই দেখেন রেফার কোডটা অটোমেটিক্যালি কিন্তু এখানে বসে গেছে। দেন আমরা সাইন আপে ক্লিক করব। ঠিক আছে, সাইন আপে ক্লিক করার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ তাদের সার্ভারটা এত পরিমাণ জ্যাম হয়ে গেছে এই মুহূর্তে নতুন অ্যাকাউন্ট করা খুব একটা কঠিন হয়ে গেছে। ঠিক আছে, আপনি সাইন আপে ক্লিক করার পর এরকম ক্যাপচা চাবে, আপনি একটু জুম করে বুঝবেন তারা কি চাচ্ছে, বুঝতে হবে। তো প্রথমে দেখেন এখানে কি লেখা আছে, এই জিনিসটা এখানে প্রথমে আপনাকে তুলতে হবে, এটাতে একটা চাপ দিবেন। তারপর দ্বিতীয়ত এই যে গোল মানে ইউ এর মতো চিহ্নটা, এই চিহ্নটা কিন্তু আপনার দ্বিতীয় চাচ্ছে, এটাতে চাপ দিবেন। তারপর তিন নাম্বারটা হচ্ছে এইটা দিয়ে ওকে দিবেন। দেওয়ার পর আমাদের ক্যাপচা কিন্তু পূরণ হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটাও হয়ে যাবে। জাস্ট অ্যাকাউন্টটা করে নেবেন। নেওয়ার পরে আপনাকে কি করতে হবে, জাস্ট এই এক্সচেঞ্জারের মধ্যে এসে লগ ইন করতে হবে। এক্সচেঞ্জারে আসার পরে আর কোনো রকম কোনো সমস্যা আমি দেখি নাই, ফেস করি নাই। ঠিক আছে, এক্সচেঞ্জারে আসার পরে আপনাকে কিচ্ছু করতে হবে না। জাস্ট এই জিনিসে দেখেন ফিউচার লেখা আছে এইখানে, এই ফিউচারে ক্লিক করবেন। করার পর দেখবেন অ্যাক্টিভ লেখা আছে বা ওপেন লেখা আছে উপরে। আমরা যদি ওপেনে ক্লিক করি বা অ্যাক্টিভে ক্লিক করি, আপনি অ্যাক্টিভে ক্লিক করার পরে সরি অ্যাক্টিভে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের I have read the agree to FameEx Exchanger, এখানে ক্লিক করে জাস্ট আমাদের ফিউচার যে অপশনটা এটা ওপেন করতে হবে। ঠিক আছে, আমাদের এটা ওপেন সাকসেসফুলি। এখন আমরা যদি ট্রান্সফারে ক্লিক করি বা আমাদের যা আছে এখানে কিছু নাই, তার মানে আমাদের কিচ্ছু করতে হবে না। এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কিছুক্ষণ বলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করা স্বাভাবিক। ঠিক আছে, আচ্ছা, আমরা এখানে দেখেন আমরা নিচে লিখে দিয়েছি যে ওয়েট ফর চব্বিশ আওয়ার্স গেট রিসিভ দশ Future bonus, ঠিক আছে। তো চব্বিশ ঘন্টা সর্ব মানে অপেক্ষা করতে হবে, তার মধ্যে আপনি দশ ডলার Future bonus পাবেন এবং ফিউচার বোনাসটা এখান থেকে আপনি ফিউচার বোনাসটা দিয়ে যে কোনো আসলে পেয়ারে আপনি ট্রেড করতে পারেন বা Future bonus কাজে লাগিয়ে আপনি প্রফিট করতে পারেন, ঠিক আছে। কাজ এতটুকুই, আর কিছু নাই এই মুহূর্তে। আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।